আঙ্গুল চেটে খাওয়ার মতো লইটা শুটকির লাড়া বা ভর্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া চমৎকার স্বাদের লইটা শুটকির লাড়া বা ভর্তা এইভাবে একসাথে ভর্তা বানিয়ে ১ মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। চমৎকার স্বাদের এই ভর্তা দিয়ে যে কেউ পেট ভরে ভাত খেতে পারবেন। এই ভর্তাটা খুবই অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারেন। এই ভর্তা তৈরির জন্য লাগছে লইটা শুটকি, পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ। যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে শুকনো মরিচ নিয়ে নেবেন। আমি এখানে কিছু শুকনো মরিচ পানিতে ১ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর এইদিকে লইটা শুটকিগুলোকে কেটে ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এই শুটকিগুলোকে ভালো মতো পানি দিয়ে ধুয়ে নেব। আমি 4-5 বার পানি চেঞ্জ করে শুটকিটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শুটকিটাকে ভালো মতো পানি থেকে ধুয়ে তুলে নিলাম। সাথে পেঁয়াজগুলোকেও কুচি করে কেটে নিয়েছি আর রসুনগুলোকেও ভালো মতো খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। আর শুকনা মরিচগুলো যেভাবে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে তুলে নিয়ে নিলাম। এখন একটা ব্লেন্ডার জারে ভিজিয়ে রাখা মরিচগুলো দিয়ে দিচ্ছি আর সাথে কুচি করা রসুন আর ধুয়ে রাখা শুটকির টুকরোগুলো দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে ভালো মতো ব্লেন্ড করে নিব। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু এখানে পেঁয়াজটা এখন দেব না। মরিচ, শুটকি আর রসুনটা ভালো মতো মিহি ব্লেন্ড করে নিয়েছি। এখন এতে দিয়ে দিব কুচি করা পেঁয়াজগুলো। পেঁয়াজটা পরে দেওয়ার কারণ হচ্ছে আমি পেঁয়াজটা মিহি ব্লেন্ড করব না, একটু দানা দানা রাখবো, মানে কিছুটা আধা ভাঙ্গা টাইপের থাকবে। জাস্ট ব্লেন্ডারে একবার প্রেস করলেই হবে। আপনাদের সুবিধার্থে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কিন্তু আমি পুরোপুরি মিহি করি নেই। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এতে দিয়ে দিব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণে তেল। এই শুটকির ভর্তাতে তেলটা একটু বেশিই লাগে, যেহেতু শুটকির লাড়া বা ভর্তাটা আমরা তেলের মধ্যেই ভাজবো এবং এটা দীর্ঘদিন সংরক্ষণ করব, সেক্ষেত্রে তেলটা একটু বেশি লাগবে। আমি এখানে হাফ কাপ তেলের মধ্যে ব্লেন্ড করা শুটকির পেস্টটা দিয়ে দিলাম এবং এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটা না দিলেও চলবে। হলুদের গুঁড়াটা আমি এখানে দিয়েছি জাস্ট একটা সুন্দর কালার আসার জন্য। তবে খেয়াল রাখবেন হলুদের গুঁড়াটা যেন খুব বেশি পরিমাণে না হয়, এতে করে একটা হলুদের গন্ধ চলে আসে শুটকিতে। আর শুটকিটা কিন্তু এইদিকে আমি অনবরত নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। যখন ভর্তাটা 80% ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, সামান্য একটু টেস্টিং সল্ট। চিনি আর টেস্টিং সল্টটা দেওয়ার ফলে ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন আবারও ভালো মতো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি।
শুটকিটা একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন শুটকির কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমার ভর্তাটা কিন্তু রেডি। এখন আমি এটা ঠান্ডা করে যে কোনো বক্সে ভরে নর্মাল ফ্রিজে আপনি রেখে ১ মাস পর্যন্ত খেতে পারবেন। এই ভর্তাটা আপনারা একসাথে বানিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।